আর মন মাথায় চিকন বুদ্ধি আছে আমার চিকন বুদ্ধি নাই ভাই না তাইলে চিকন বুদ্ধির কথা বলেন আপনারা ম্যান হলে ডাকিন চুরি করে নিয়ে এলেন আমি কি করলাম চুরি করে নিয়ে আবার বেসলাম নগদের উপর আপনার কাছে ধরা খেলাম আমি তারপরে কি করলেন গলা ধাক্কা দিয়ে বাড়ি কাছে দিলেন বাড়ি এলাকার কাছ থেকে একই করলাম বারো হলো পঁচিশশো আপনার কাছে এক কইলাম আসলে তো ভাই বারো পঁচিশশো না

মনে কর এইটা জাফরান থানা হ্যাঁ এই থানায় আমি কই আছি এইখানে একশো উনত্রিশ ওয়ার্ডের আমি কি সভাপতি সভাপতি তো মনে কর আমার এইখানের থেকে আমার মঞ্জিল মসজিদ হচ্ছে গিয়ে এই দিকে হ্যাঁ এইখানে এটা হচ্ছে গিয়ে জাফরান থানার সভাপতির আসন যে যা প্রান্তনে সভাপতি কে না জহির ভাই এখন কই আছে মনাকর এই শিকের ভিতরে আছে এইখানে জহির ভাই শিকের ভিতরে আছে মনাকর এখান থেকে যদি আমার এখানে যাইতে হয় কিন্তু এখানে কয় একটা বাধা আছে এখানে তিনজন খেলোয়াড় আছে এই পয়লা খেলোয়াড় হচ্ছে গিয়ে 130 নং ওয়ার্ডের সভাপতি এইখানে একজন খেলোয়াড় আছে যে লগিয়া 100 সাত নং ওয়ার্ডের সভাপতি আর এইখানে আছে সবচেয়ে অগ্রগতি খেলোয়াড় একশো আট স্ট ওয়ার্ডের সভাপতি আর এই তিন যাত্রী টপ কয়ে আমার যদি এখানে যায় তাহলে আমরা কি করতে হইব ল্যাং মারান লাগবে ভাই ল্যাংটা কেমনে মারো মনে কর এই তিনজনের মধ্যে তো কোনো মিল নাই এই চান্সটাই আমি লুমো ফাঁক দেয় আরে যদি ভোট দেন তাহলে আর এর যদি বলতেন তাহলে আপনার স্যার আর এর যদি বলতেন তা আপনি তো কেউ রে কেউ মানেন না এই সুযোগে আমি স্ট করে কামলবার কাছে যাবো গা কামাল ভাই যাই কমু কামাল ভাই ভোটাভুটি দরকার নেই ভোটাভুটি হলেই তো বিভক্তি হয়ে যাবো গা তা আমাকে দলের মতো আমরা কোনো বিভক্তি চাই না কোনো রকম ঝামেলা চাই না এক কাজ করেন আপনি ভোটাভুটি বাদ দিয়া এক গিয়ে জিগান তারপর কামাল ভাই তিনজনের কাছে যাই জিগাইব তুমি অরে মানো কইবো না অরে মানো না অরে মানো না কেউ কেন মানে না তখন কামাল কইবো আচ্ছা তোমরা যখন কেউ কাউরে মানত না তাহলে কিস হইলে কি আপত্তি আছে তখন তিনজনে কে বললে কোনো আপত্তি নেই ও গা কেলেকে আমার মেনে দিব জানাস ওরা কইবো আমিও তো ভাত খাইতে পারতেছি না অরেও খাইতে দিব না অরেও খাইতে দিব না এই ভাত হলে কুত্তালে খাওয়া দিবো আর আমিও কুত্তা সাই যা একেবারে পেঁয়াজ গোস করতে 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 মন্দিরে মুখ সুদে পুয়ে মঞ্জিলে মঞ্জুরে বোসপালিকে ভাই কুত্তা হয়ে ঢুকবেন কুত্তা মানে কুত্তা বিলাই শোষা মাছা সব আমি তাইলে ভাই আমার বিলাই মানে আপনার সাথে নিয়ে যান আমি সারা জীবন আপনার সাথে থাকব ভাই থাকি থাকবার থাকবি থাকি